প্রাণে মারার চেষ্টা করছে হাওয়ারের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মী হাওড়ের মানুষের লাশ খেলা করতে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা জেলে পাঠাতে চাইছে ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে দেখো আমি ভাঙড় উপহার দিচ্ছি তৃণমূলের তোলাবাস কয়েকটা চোট চোটটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই ভাওড়ের মানুষ এই তোলাবাসের বিরুদ্ধে খুনির বিরুদ্ধে আমরা ভাঙড়ের মানুষ যারা ফুরপুরাপন্থী মানুষ

তার ছবি খুঁড়ি সব আমার কাছে আছে তারা ওই অফিসটাকে নিয়ে নানান কথাবার্তা বলছে প্রায় পনেরো বিশ লাখ টাকার প্রপার্টি ওই অফিসটা অফিসটাকে নষ্ট করেছে বিষয়টা সেটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয় মানে আমার মান সম্মান হানি করেছে এটা বড়ো ব্যাপার এবং আমার ওই পঁচিশ তারিখের ঘটনার পরে আমি ওখানে বলেছিলাম যে আমি দল এবং প্রশাসনের কাছে এর বিচার চাইছি একটা সার্টেন টাইম অবধি আমি অপেক্ষা করব তারপরে যদি কিছু না করে তাহলে নেক্সট স্টেপ কি হবে আমি তখন সেটা জানাবো বা বলবো তো আমার কাছে সেদিন থেকে ভিডিও ফুটেজটা ছিল অফিস ভাঙার পুরো ডাইরেক্ট ভিডিও ফুটেজটা আমি দেখছিলাম যারা এরা মিথ্যের লেভেলে কত দূর অবধি মানে কোয়ালিফাইড করতে পারে মানে কতটা রেকর্ড করতে পারে কত কোয়ালিটির মিথ্যে কথা বলতে পারে বা মানে মার্কশিটে কত নাম্বারের একটা তুলতে পারে আয়োজনা তো সেটা ওরা তুলে দেখিয়ে দিয়েছে ওখানে যারা যারা তার পরের দিন দুদিন বক্তব্য রেখেছে আমরা ওখানে ছিলাম না ওটা অফিসটা অমুক অফিস অফিস তমুক অফিস তো সব কিছু আমার কাছে প্রমাণ সহ আমি আপনাদের কাছে আজকে এসছি যে যারা যারা ওই কয়েকদিন পরে দুদিন পরে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আমরা ওখানে ছিলাম না তাদের মুখ সব জল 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 করছে আমি এখানে সামান্য একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি আপনাদের ভিডিওটা দু মিনিট পরে দিচ্ছি আশা করি এতক্ষণ আপনাদের মধ্যে আরও সব ছড়িয়ে যাবে সবাই দেখে নেবেন আমার মূল বক্তব্য হচ্ছে যে ভাঙড়ে শান্তির জন্য আমরা তৃণমূল কংগ্রেসটা আমরা আরাউলদার হাত ধরে করেছি আমার থেকে অনেক সিনিয়র উনি আগে করেছেন আমরা পরে করেছি বয়স অনুগাতে আর বললো আমার থেকে কম করে ১৪ থেকে পনেরো বছরের বড় স্বাভাবিকভাবে উনি পৃথিবীতে আগে এসেছেন আমরা পরে এসেছি তো সেই হিসাবে দলের সূচনা ওনা করে উনি করেছেন ওনার হাত ধরে আমরা করেছি একটা জায়গায় ওনারা এখানে আন্দোলন করেছে আমরা ওপারে একটা জায়গায় আন্দোলন করে এক জায়গায় সমষ্টিগতভাবে আমরা এক জায়গায় হয়েছি সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার এগারো সালে পালা বড় পদ পরিবর্তনের পরে যে ব্যক্তি আমার অফিসে এসে হাত ধরে আমার কাছে বলেছে যে ভাই আমাকে দলে নাও না তো আমি মার্ডার হয়ে যাব। তারপরে দলকে বলে তোয়া সিদ্দিকিকে বলে মুকুল মুকুলা বলে করে নানা বলে একটা বিদ্রোহ তৈরি হওয়াতে সেখান থেকে তারে দলের যাতে ভালো হয় দলের যাতে সংগঠন তৈরি হয় সবার সুপারিশ করবে তাতে হয়তো আমি একটু একটু ভূমিকা পালন করেছিলাম দলে তাকে নিয়েছিল নভেম্বর মাসে দু হাজার এগারো যে ব্যক্তি বর্তমানে ভাওয়ার দায়িত্ব আছে তো তার আজকের কার্যকলাপ মানে এমন একটা কার্যকলাপ রাজনৈতিকভাবে নানান রকম মতানৈক্য থাকতে পারে কিন্তু আমরা তো একই দল করি সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণ প্রাণহানির প্রাণে মারার চেষ্টা করছে ভাঙড়ের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের এই রাজ্জাকের মতো আরো কত মারা চাইছে যে মার্ডার করবো তৃণমূলের লোকদের ওর তো কিছু যায় আসে না ওর না ঘর এখানে আত্মীয় আছে কে কিচ্ছু নেই ওর কিচ্ছু যায় আসে না ও ভাওড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে ভাওয়ার খালি করে ও জিতে দলকে উপহার দেবে দেখো আমি ভাওয়ার উপহার দিছি মানে ভাঙড় মানুষে কত আমার সাপোর্টে আছে কয়েকটা চোট চট্টা বাঁদর ছাড়া তৃণমূলের তোলাবাস কয়েকটা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই ভাঙড়ের মানুষ আমার বলুন এই তোলা ভাঙড়ের মানুষ যারা ফুরপুরাপন্থী মানুষ ফুরকুরা শরীফকে ছাড়ছে না ফুরপুরা শরীফ আর একটা আলাদা সত্তা আইএসএফ একটা আলাদা সত্তা ওটাকে ভুলিয়ে ফুরপুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে আমি নিজে মেজ হুজুরের হাতে মুড়িদান আমার পরিবার মরিদান আরবীদান আপনারা মুসলিম যারা তো কি চাইছে কি আমাদের ধর্মস্থানে ওদি আঘাত আনছে গাজীপুর থেকে আর ওদিকে সেই সাঁটি অবধি এই বিস্তীর্ণ ভাঙড় বিধানসভার এরিয়ার এ একটা লোক ওকে যদি ভদ্রভাবে সমর্থন করে তাহলে মনে করব আমরা মানুষ না আমরা ভাঙড়ের মানুষ না যদি আমরা প্রকৃত বাসিন্দা হই আমরা ভাওড়ের মানুষ হই এই লোকটার বিরুদ্ধে আমাদের জারি থাকবে ওরে দেখে ছাড়া হবে ওরে দেখে ছাড়া হবে দেখি ওর কত দোক আছে কত দেয় আমাদের জেল খাটাতে পারে দেখি মিথ্যে ভাবে এই লোকটাকে সাসপেন্ড করেছে আমার গড়ে গেছে আমাকে সাসপেন্ড করে দেখ আমার কিছু যায় আছে না আমার বয়ে গেছে আমি আমার এই দলে ফল আমি ধার দেয় না বলে যারা আরা বলতার ফাঁসে বসেছি আজকে আরা পাশে ফাঁসে বসেছি এই কারণে যে আমার যা ব্যবস্থা নেয়নি আমি ওই লোকটার পাশে আছি আমি ওই লোকটার পাশে থাকবো যে কি ও কত বড় দম আছে ও কি করে ভাঁড়ে সাধারণ মানুষকে নিয়ে বলছে এই করবো সেই করে তো করে থাকাক করে থাকাক সবাই জানে প্রত্যেকে জানে ভাওড়ের যিনি আছেন দল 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 মনোনীত বলে এখন বিরাট কিছু করছে আমরা কি করি আমার অপরাধটা কি আমার অপরাধটা কি যে আমার আমার বাড়ি বাড়িতে কি আমার মারা করে দেবে খুন করে দেবে হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে তার ভিডিও পুলিশ পুলিশকে দিয়েছে পুলিশ অ্যাকশন নেয়নি এখনো কেস হয়নি আপনারা ভাবতে পারেন এখনো কেস হয়নি কেস হয়নি আমি কোনো ভয় করি না আমার একটা আমি এখনো দলের তক আমার গায়ে আছে না আমার দলের দলের তো আমি দলীয় শৃঙ্খলা মেনে চলি আমাকে আমাকে উত্তেজিত করাবেন না

আমার অফিস ভাঙচুর এবং আমার বাড়িতে আঠাক এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয় আমার তো সামনে তো হাইকোর্ট খোলা আছে যারা বিরোধীদের তারা তো বেঁচে রয়েছে আইনের আশ্রয় নিয়ে তা আমাকে সে সেই পথে হাঁটতে হবে আমাদের বাধ্য করো না আমরা ভাঙড়ে আরাবুলদার নেতৃত্বে এখানে সালিমকে তাড়িয়েছি সালিমকে আমরা ভাঙড়ে আরাবুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএম কে তাড়িয়েছি সুতরাং মনে রাখবেন দু হাজার ছয়ে আরাবুলকে সারা ভাঙলার বিরোধী তখন আরাবুল ইসলাম ভাঙড়ের এম মনে রাখবেন ভাঙড়ের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করবো হ্যাঁ এইসব ডায়লগ মারবে আর মনে করবো এসব হবে না পারলে কিছু করে দেখাবে মার্ডার করবে তো খুন করবে জেল খাটাবে তো অত সোজা না তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছো আমার কেস খুঁজছো লোক পাঠাচ্ছ অত সোজা না তুমি ওই ওই আলবাল ছালো মনে করো যে আমার মনে করলো আমার জেলে ঢুকিয়ে দেবে করে দেখাও একবার করে দেখাও গাতে শাস্ত্রে কথা আছে যে লোকের পিছনে লেগো না রাস্তা রাস্তাঘাটে ছোট লোকের মুখ লেগো না আর তুমি আমার চেনো না তুমি কোন জায়গায় তুমি ঘা মেরেছো তুমি ওই তো বলো না হুজুর শ্রেণীকে বললো তুমি এতদিন ইট পাটকে লেখেছো এখন পাহাড়ে দেছো তো তুমি কোন জায়গায় ঘা দেছো তোমার শেষ না থেকে আমিও ছাড়বো না কোন তুমি চলো চলো এখানে যাই সাধারণ মানুষ সাধারণ মানুষ আমাদের সাথে রয়েছে তৃণমূল কংগ্রেসের মানুষ আমাদের সাথে ইভেন অন্য যারা দল দল করে তারাও আমাদেরকে ভালোবাসে তাদের যদি ভালোবেসে আজকে ডাকা হতো তাহলে এত হই হই করতে হতো না আরামসে আমরা এখানে জিতিয়ে যেতাম আমরা ভোটে জিতে ডাকাইনি তুমি বড় একেবারে ভোট করবুয়া লোক এসছো আর আমরা এখানে কলাগুলো ছিট হ্যাঁ আজকে তো সবে মাত্র জেলা থেকে স্কটগুলো চলে গেছে সবাই তো খবর পাচ্ছে ফেস মিডিয়া দেখতে পাচ্ছ আগামী দিনে এই অত্যাচারী খুনি এর হাত থেকে অনেক কিছু যাবে এর পাপের ফল এ ভোগ করবে এবং তো করবে আমরা ক্ষমতা আছে আমাদের ব্যবস্থা নেবার আমাদের হাতে কিছু আছে আমাদের হাতে পাবলিক আছে আম পাবলিক আছে ভাঙড়ের মানুষ আমাদের সাথে দলীয় শৃঙ্খলা মেলে অনেক কিছু

राल धल